আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রাথমিক শিক্ষকদের জন্য বেশ একটা বড় সুখবর এনেছে যে প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল তাদের এগারোতম গ্রেড করার জন্য এবং তাদের দশম গ্রেডে যাতে বেতন পাবেন সেটার বিষয়ে সরকার একটি পদক্ষেপ নিতে যাচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সহকারী প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকরা শিগগিরই দশম গ্রেডে বেতন ভাতা পাবেন। বিষয়টি এখনও প্রধান উপদেষ্টা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অনুমোদন পেলেই প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে সহকারী শিক্ষকরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে এগারোতম গ্রেড বাস্তবায়নের। তো তবে এই কমিটি তাদের বারোতম গ্রেড সহকারী প্রধান শিক্ষক নামে নতুন পদ সৃষ্টির সুপারিশ করেছে, যা শিক্ষকরা প্রত্যাখ্যান করেছেন। এখন এটা নিয়ে বেশ কিছু আন্দোলন হওয়ার সম্ভাবনা আছে। তো সরকার ইতিমধ্যে আরেকটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে যে সরকারি চাকরিতে যারা আছেন তারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন করলে সরাসরি তাকে বহিষ্কার করা হবে। তো এখন এটা বেশ আলোচনার একটি বিষয়। প্রধান শিক্ষকের বেতন উন্নতি করার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। পঁয়তাল্লিশ জন রিটকারী শিক্ষকদের ইতিমধ্যে দশম গ্রেড উন্নীত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় এ সিদ্ধান্ত বাস্তবায়নের সম্মতি জানিয়েছে। অবশিষ্ট যে প্রধান শিক্ষক আছে সরকার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করতেছে। এ প্রসঙ্গে প্রধান শিক্ষক অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান গণমাধ্যমকে বলেছে, দশম গ্রেড বাস্তবায়নের শিগগিরই হবে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সভাপতি আব্দুল কাশেম বলেন, শুধু রিটকারী নয়, সব সকল শিক্ষককেই দশম গ্রেডের প্রধান শিক্ষককে দশম গ্রেডের আওতায় আনতে হবে। তো তারা যে দাবিটা জানিয়ে আসছে দীর্ঘদিন ধরে, দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকে দশম গ্রেড কার্যক্রম কার্যকর করে প্রজ্ঞাপন জারি করতে হবে। সিনিয়র শিক্ষকদের শতভাগ পেনশনের দাবি আছে, দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড। অন্যদিকে সহকারী শিক্ষকের সংগঠনগুলো এগারোতম গ্রেডের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি ঐক্য পরিষদ আগামী তিরিশ আগস্ট বিভাগীয় কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। তো তাদের তিনটি দাবি আছে: সরকারি সহকারী শিক্ষক পদ এগারোতম গ্রেড নির্ধারণ, উচ্চতর গ্রেডের জটিলতা দূর করা, প্রধান শিক্ষক পদে দ্রুত ও শতভাগ পদোন্নতি। তো এই জিনিসটা তারা এখন দাবি করতেছে। এবং যেটা হচ্ছে যে প্রধান শিক্ষক, সহকারী প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, তাদেরকে দশম গ্রেডে বেতন ভাতা হয়তো খুব শিগগিরই অনুমোদিত হয়ে যাবে এবং এটা প্রক্রিয়াধীন আছে, যেহেতু প্রধান উপদেষ্টার অনুমোদনের অপেক্ষায় আছে এবং খুব শিগগিরই এটা প্রজ্ঞাপন হবে। তো আগামী সপ্তাহে দেখা যাক এটার বাস্তবায়ন কি হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রদান এবং পে কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে। খুব শিগগিরই হয়তো পে কমিশন গঠনের একটা খবর পাওয়া যাবে। অলরেডি তারা ঘোষণা দিয়েছে যে পে কমিশন গঠন করা হবে এবং একটা কমিটি গঠন করেছে। তো সাবেক অর্থ সচিবের আন্ডারে, যিনি, তাকে বলা হয়েছে ছয় মাসের ভেতরে একটি রিপোর্ট দাখিল করার জন্য। তো সেটা দেখা যাক কতদূর বাস্তবায়ন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।